এখন পর্যন্ত তথ্য উপদেষ্টা উনি পদত্যাগ করেননি, এটা হলো আমাদের কাছে ইনফরমেশন। আর বাকিটা ওনার বিষয়, আমরা এই বিষয়ে আর মন্তব্য করতে চাই না। আর রদবদল হবে কি হবে না, এটা interim government led by Professor Yunus, তারা এটা ডিসিশন নেবেন। এটা আমরা এখনো জানি না কোনো রকমের কোনো ডিসিশন আছে কিনা। আমাদের আজকে রাতের থেকেই কম্বাইন্ড প্যাট্রোল শুরু হওয়ার কথা এবং আমরা আশা করছি যে এর ফলে শহরের এবং শহরের বাইরে, ঢাকা শহর এবং ঢাকা শহরের বাইরে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও ইমপ্রুভ করবে। আমরা প্রোটেস্ট করার রাইট সমস্ত পলিটিক্যাল পার্টির আছে, ওনারা প্রোটেস্ট করছেন। আমরা চাই যে এই প্রোটেস্টটা নিয়মতান্ত্রিকভাবে হোক, সেটা এটা বাংলাদেশে এর কারণে যাতে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন অবনতি না হয়, সেটা আমরা চাই। এইটা নিয়ে কিন্তু অনেকবার কথা হয়েছে, চিফ অ্যাডভাইজার, ইন্টারিম গভর্নমেন্টের অনেক অ্যাডভাইজার অনেকেই কথা বলেছেন। চিফ অ্যাডভাইজার আগে দুইটা ডেট বলেছিলেন, একটা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন যদি কম রিফর্ম পলিটিক্যাল পার্টিগুলো কম রিফর্ম চায় তাহলে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, আর যদি না তারা চান যে যে না আমরা আরও কিছুদিন থাকি, সেক্ষেত্রে ইলেকশন উনি বলেছিলেন যে প্রথমার্ধে হবে। কিন্তু এখানে একটা প্র্যাকটিক্যাল একটা ইস্যু হচ্ছে যে আপনি জানেন যে এপ্রিল মাসের থেকেই কালবৈশাখী এবং ঝড় বৃষ্টির সময় শুরু হয়ে যায়, ফলে এপ্রিলের পরে যখন এপ্রিল পরে জুনে আবার মনসুন শুরু হয়ে যায়, তো ফলে ওই তিনটা মাস আসলে ইলেকশনের জন্য অতটা উপযোগী না। তো সেই জন্য আমাদের ধারণা সেটা হচ্ছে যে ইলেকশন ইদার ডিসেম্বরের মধ্যে হবে নতুবা ম্যাক্সিমাম মার্চের মধ্যে। অনেক বাংলাদেশের তো অনেক অনেক বড় বড় প্রকল্প হয় এবং এই বড় প্রকল্পর ক্ষেত্রে একটা কস্ট একটা বিগ ইস্যু, এবং আমরা গত গভর্নমেন্টের সময় দেখেছি যে কিভাবে কস্টকে বাড়ানো হয়েছে। এখানে আমরা বলেওছি যে মানে কিছু প্রকল্প ব্যয় সত্তর পার্সেন্ট বেশি। পুরো এশিয়ার মধ্যে বাংলাদেশে একটা রেলওয়ে ট্র্যাক আপনি বসান বা একটা এক কিলোমিটার রাস্তা করেন, সব জায়গায় দেখা যাচ্ছে যে রাস্তার মানে এই প্রকল্প কস্ট অনেক বেশি। তো যদি আমরা থার্ড পার্টি ইভালুয়েট করে যদি আমরা প্রকল্প ব্যয় কমাতে পারি, সেটা তো বাংলাদেশের সবার জন্য এটা মঙ্গল, ঠিক না? আপনি পাঁচশো মিলিয়ন ডলার তো কেউ আপনাকে দিচ্ছে না, এক এক একটা থার্ড পার্টি আপনি ইভ্যালুয়েশন করে দেখছেন যে পাঁচশো মিলিয়ন ডলার আপনি কমাতে পারছেন। That means কি এক ধরনের ওই প্রকল্পে এক ধরনের পুকুর পুকুর চুরির একটা আয়োজন হচ্ছিল। তো সেই জায়গায় এই ইন্টারিম গভর্নমেন্টের ডিসিশন হচ্ছে যে বড় বড় প্রকল্প যেটা সত্যিকার অর্থে এটার কস্টটা পুরো পুঙ্খানুপুঙ্খভাবে এটা নিরূপণ করা উচিত, সেগুলোর ক্ষেত্রে থার্ড পার্টি যদি কারো কাছ থেকে দিয়ে কোনো এটা এটা কাউকে দিয়ে যদি এটা ইভালুয়েট করানো যায়, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয়তো।